আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এ তো দেখতে পাচ্ছেন যে আমরা কোথাও একটা যাচ্ছি। আমরা যাচ্ছি হলো আমার বড় বোনের বাড়িতে, আশুলিয়া জিরাবো। আমি, বর্ণিতা, মা আর বর্ণিতার বাবা। আজকে ওইখানে আমাদের দাওয়াত আছে, সেজন্য যাচ্ছি দাওয়াত খেতে। ঈদের পরে আর কি ঈদের দাওয়াত খেতে। তো বাড়ি থেকে আমরা অটো করে এখানে এসে সিএনজি নিব। এই তো এখানে একটু সমস্যা, রাস্তা তৈরি করতেছে দেখে ও বাড়ি থেকে সিএনজিতে আসা যায় না, রাস্তায় মানে তো নির্মাণ করতেছে, রাস্তার নির্মাণ কাজ চলতেছে সেজন্য আর কি। তো আমরা এটা পার হয়ে তারপর সিএনজি নিব। বর্ণিতা কিন্তু বেড়ানোর কথা শুনলে অনেক খুশি। ও সেই কবে থেকে মানে আগ্রহ নিয়ে বসে আছে যে দাওয়াত খেতে আসবে, মানে কবে আসবে সেই দিনটা, সেজন্য বসে আছে। ও কিন্তু ঈদের পরে অনেক জায়গায় ঘুরে আসছে, অনেক পার্কেও গিয়েছিল। তো এই যে আমার বোনের বাড়ি আসবো সেজন্য ও কিন্তু অনেক এক্সাইটেড। এখানে এসে আমরা সিএনজি পেয়েছি। সিএনজি পেতে তেমন কোনো কষ্ট হয় নাই, অনেক সিএনজি স্ট্যান্ডে। তো আমরা উঠে পড়লাম। আশুলিয়া ব্রিজ, মানে এখানে রাস্তা অনেক সুন্দর হচ্ছে, বিশাল মানে প্রজেক্ট রাস্তা, খুবই ভালো লাগলো রাস্তাটা দেখে। এর মধ্যে আমি আরও কয়েকবার আসছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো এই যে তুরাগ নদী, তুরাগ নদী ব্রিজ পার হচ্ছি আমরা। এদিকটা এখন অনেক সুন্দর হচ্ছে, রাস্তা হলে মানে সম্পূর্ণ হয়ে গেলে আরও বেশি সুন্দর লাগবে। আবদুল্লাপুর থেকে এখানে নবীনগর পর্যন্ত ফ্লাই ফ্লাইওভার হবে। তো আমরা কিন্তু চলে আসছি। এই তো এটা হলো জিরাবো স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, প্রাইমারি স্কুল সবই কিন্তু এখানে। তো এই মাঠের মধ্যেই আর কি, মাঠের এই পাশে আমার বোনের বাড়ি। এই যে চলে আসছি। আর সুন্দর একটা কাঁঠাল গাছ, বাড়িতে ঢুকতেই কাঁঠাল গাছটা খুবই ভালো লাগলো, অনেক কাঁঠাল আসছে। তো এই তো আমরা চলে আসছি, উপরে যাচ্ছি। এখানে বর্ণিতা তো জুতা খুলছে, মার তো আবার হাঁটু ব্যথা, একটু আস্তে আস্তে হাঁটতে হয়, হাঁটু ব্যথার জন্য মানে সমস্যা আর কি, সিঁড়িতে উপরে ওঠা।
আমরা সব বোনরা কিন্তু আসছি আজকে আমার এই বড় বোনের বাড়িতে দাওয়াত খেতে। আর অনেকে আসছে, আমার ফুপু আসছে, তারপর ফুফাতো ভাইয়ের ওয়াইফরা সবাই আসছে। তো আমরা সবার আগে আসছি, আজকে সবার আগে আসছে, এখনও কেউ আসে নাই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে সবাই। তো মা এসেই তো একেবারে ধপ্পাস করে বসে পড়লো সোফার মধ্যে। আর এই তো বর্ণিতা পুরা বাড়ি আমার বোনকে খুঁজছে, কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছে, ও খুঁজে না পেয়ে চলে আসছে আবার এখানে। ও মানে ও কোথায় খুঁজতেছে পুরা, মানে এখানে খোঁজার পরে তারপরে চলে যাই আমরা হলো উপরে তিনতলায়, যেখানে আমার বোন রান্না করতেছে। তো বর্ণিতা খোঁজার পরে বলতেছে আম্মু চলো যাই উপরে। তো আমি আর বর্ণিতাই তো যাচ্ছি। ও মানে কখন দেখবে আমার বোনকে সেই জন্য আর কি অনেক খুশি। ওর সাথে একটু লুকোচুরিও খেললো, এই তো এই ঘরের ভিতরে ঢুকে পড়লো আর কি আমার বোনকে দেখে, মানে টু বলে ঘরের ভিতরে ঢুকে পড়ছে। তারপরে এই যে দুজনে খুবই দুষ্টামি করতেছে, খুবই দুষ্টামি করতেছে দেখে, মানে একজন আরেকজনকে দেখে বলতেছে ঈদের সালামি লাগবে, সে অনেক কিছু গল্প করতেছে ঈদের পর প্রথম দেখা সেজন্য আর কি। আর আমি জানালা দিয়ে আবার এই মানে এই যে হাই স্কুল, এটা পাশে প্রাইমারি স্কুল, একটু ভিডিও করলাম, খুবই সুন্দর লাগতেছিল। স্কুলটা রং করছে নতুন, স্কুলটা বিল্ডিং কিন্তু বেশি দিন হয় নাই, আর কমপ্লিট করছে পুরোপুরি সুন্দর লাগতেছিল, সেজন্য আবার একটু উপরে এসে ভিডিও করে নিলাম। তো এই তো এখানে সবাই সব মেহমান চলে আসছে খাওয়া দাওয়ার সময়, খাওয়া দাওয়ার পালা এখন সব মেহমান চলে আসছে একের পর এক। এখানে আমার বোন, মেজো বোন আর আর আমার ফুফাতো ভাইয়ের ওয়াইফ খাবার সার্ভ করে দিচ্ছে সবাইকে। সবাই মানে দুপুরের টাইম তো কেউ বসছে উপরে চেয়ার টেবিলে, কেউ এখানে চাদর বিছিয়ে বসে পড়ছে, সবাই একসাথে খাবে সেজন্য। আদর উপরে বসছে খাওয়ার জন্য। অনেক খাবারের দাবারের আইটেম তৈরি করছে আমার বোন, একা একা সব খাবার দাবার রান্না করছে। রান্না খাবারে ছিল হলো চিংড়ি মাছ, রুই মাছ, লাউ, তারপর গরুর মাংস, মুরগির রোস্ট, ডাল, ভাত, শুটকি ভর্তা, পোলাও, এসব খাবারে ছিল। তো সব কিছু সব খাবারই অনেক তৃপ্তি করে সবাই খেয়েছে। তো খাবারের শেষে এখানে যে দই, মিলি দই দিয়ে দিচ্ছে সবাইকে, বলতেছে যে এখন দই খাওয়ার পালা, কে কে খাবে। তো দই এত গরমের মধ্যে কিন্তু খাবারের শেষে দইটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর এই দইটা অনেক টেস্ট, একটা দই কাশিমপুর থেকে নিয়ে আসছে, অনেক টেস্ট, বললো যে সবাই খেয়ে অনেক টেস্ট লাগতেছে দইটা। তো এই যে সবাই অনেক তৃপ্তি করে সব কিছু খাবারও খেয়েছে, এত গরম তারপরও কিন্তু সবাই সব খাবার কিন্তু পরিপূর্ণভাবে খেয়েছে। বলতেছে যে রান্নাটা অনেক টেস্ট হয়েছে। আমার বোন এত গরমের মধ্যে অসুস্থ, তারপরও রান্না করছে।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমরা সবাই ইনশাআল্লাহ দোয়া।
আচ্ছা।
এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, লাইক দেন নাই, মনে করে একটা লাইক দিয়ে দেন। লাইক দিয়ে আবার দেখা শুরু করেন। এখানে আদরের আব্বা খেয়ে খাওয়ার পরে যে দোয়া সেটা আর কি বলল। খালা কি করে খালা, ওরে বাবা, খালা তেলের পিঠা তৈরি করতেছে। কত খাওয়াইবা আমাদের, কত খাওয়াইবা?
হুম খাই, গরমের দিন কি খাবো বলো?
খালা তো সুন্দর পিঠা তৈরি করতে পারে। এই যে ফুলে গেছে, বানাও পিঠা বানাও। খালার দেশের বাড়ি কোন জায়গায়?
মমি সিং
ময়মনসিংহ কোন জায়গায়?
আঙ্গুর ফুলবেড়া থানা।
ফুলবাড়িয়া থানা।
হুম,
ঈদের বাড়িতে যাও নাই?
গেছিলাম, আইলাম যে পরশু দিন।
ও পরশু দিন এসো।
ও খালার তো আগে দেয়
খালা
এত্তি এত্তি করে দিলে সেদা বেদা হয় না, এমনি সেদা বেদা হয় না।
বাবারে বাবা রোদ, যা আমি বানাই আর আদা সুন্দর পিঠা হয়। খালা প্লেট মাজতেছে, এই ফাঁকে ভাবলাম যে আমি পিঠা তৈরি করি। খালা কয়েকটা প্লেট ধুইতে গেছে। ওইদিকে খাওয়া দাওয়া চলছে ঘরের ভিতর। দুপুরে খাবার দাবার খেয়ে সবাই লম্বা একটা রেস্ট নিয়ে নিছে। এদিকে আবার দেখি মাঝখানে দুইবার কারেন্টও চলে গেছিলো। কারেন্ট চলে যায় মাঝে মধ্যে, কিন্তু আমাদের ওইদিকে আবার কারেন্ট যায়ই না, একেবারেই যায় না। আর এত গরমের মধ্যে কারেন্ট চলে গেলে মানে কেমন একটা লাগে না। আইপিএস আছে, তারপরও মানে আইপিএস আর কতক্ষণ চার্জ থাকে। তো খেয়ে দিয়ে সবাই রেস্ট নিচ্ছে। আর এদিকে বর্ণিতা বলতেছে আইসক্রিম খাবে, মানে ও বাইরের খাবার খাবেই, এটা ওর একটা অভ্যাস। এখন বিকেল হলেও বাইরে কিন্তু রোদ আছে, পাঁচটা পর্যন্ত, পাঁচটার পরে একটু আর কি ঠান্ডা থাক হয়, পাঁচটার আগ পর্যন্ত কিন্তু অনেকটা গরম আর রোদ থাকে। আর ও বলতেছে যে আইসক্রিম খাবে, ও আইসক্রিম দিতেই হবে। আর এখানে সবাই বসে গল্প করতেছে। বললাম না যে খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট নিতেছে। আর এদিকে যে মিষ্টি দিবে সবাইকে, বিকেলে নাস্তা দিবে, আর মিষ্টি বের করতেছে, সবাই মিষ্টি খাবে। কোক, কেউ কোক খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। তারপর এদিকে আমার মেজো বোন চলে গেছে, আদরের আম্মা আর কি চলে গেছে, ও আরও আগে চলে গেছে। ও অনেক দিন কাশিমপুর ছিল, ঈদের পরের দিন গিয়েছিল, অনেক দিন চার পাঁচ দিন ছিল আর কি। তারপর এখানে এসে দাওয়াত করছে, এখানে এসে খেয়ে তারপর ও তিনটার দিকে চলে গেছে। তো এদিকে আবার এই যে সাজিদের জন্মদিন, সেজন্য কেক কাটবে বলতেছে যে আপনারা মানে ফুপুকে যাইতে দিতেছে না, যে পরে যান, কেক কাটবে, কেক খেয়ে তারপর যাবেন সবাই। আর আমরাও ভাবছি চলে আসবো, কিন্তু বর্ণিতা আসবে না। ও বাড়িতে থেকে তখন বলছিল যে না ও চলে আসবে, বলে যে আসরের আজান দিলে তখন আমরা রওনা দিব, তখন বেশি একটা গরম লাগবে না, রোদও নাই, সন্ধ্যার দিকে আমরা রওনা দিব। কিন্তু আসার পরে ও এমন করতেছে ও আর যাবেই না, ও থাকবে আজকে। তো আর কি করা, ও তো কিছুতেই যাবে না, তো থাক, সেজন্য আমরা রয়ে গেলাম আর সবাই চলে গেছে। আর এদিকে যে কেক নিয়ে আসছে, কেক কাটবে এখন। কেকটা অনেক সুন্দর ছিল, খেতেও খুবই ভালো লাগছিল, অনেক টেস্টি একটা কেক। দুইটা কেক নিয়ে আসছে, শেষে আরেকটা কেক নিয়ে আসছিল, যেহেতু অনেক লোকজন আগে অর্ডার দেওয়া ছিল, দুইটা কেক অর্ডার করছিল, সেই দুইটা কেক নিয়ে আসছে। এই যে সাজিদের জন্মদিন, কেক কাটতেছে, সবাই খুব আনন্দ করতেছে। আনন্দের মধ্যে আরেকটা আনন্দ আর কি, একে তো সবাই আসছে, সবার সাথে দেখা, তার মধ্যে আবার জন্মদিনের একটা আনন্দ, সবাই মিলে দুষ্টামিও করতেছে। এই যে এদিকে আবার কেক খাবার দাবার এসব নিয়ে অনেক কিছু মানে হইচই আর কি, সবাই একসাথে হলে যেরকম হয়। আর এদিকে আমার ফুপু ফুপ্পি চলে যাবে কাশিমপুর, ওরা সবাই চলে যাবে, ওদেরকে আমরা একটু আগে দিয়ে আসলাম আর কি। জিরাবো থেকে কাশিমপুর খুব একটা দূরে না। এই বর্ণিতাও যাচ্ছে, বলে যে আমিও একটু এগিয়ে দিয়ে আসি। আর এই যে কাঁঠাল গাছটা আমার এত ভালো লাগে, এত কাঁঠাল আসছে গাছের মধ্যে, মানে কাঁঠাল গাছটা দেখতে আমার খুবই ভালো লাগে। ঢুকতেই বাড়ির সামনে সুন্দর একটা কাঁঠাল গাছ, এত কাঁঠাল ধরে আছে, এত ভালো লাগে এই কাঁঠাল গাছটা। তো আমি কাঁঠাল গাছের প্রথম ঢুকেই ভিডিও করেছিলাম, আবারও ভিডিও করলাম। তো এদেরকে একটু আগায় দিয়ে আসলাম। এই যে ওদের অটো রিক্সায় করে রিক্সায় করে যাওয়া যায়, যেহেতু কাছে বেশি একটা দূরে না। বললো যে রিক্সায় চলে যাবে, দুইটা রিক্সা নিয়ে আসছে, ওরা ছিল মোটামুটি সাত আটজন, তো রিক্সায় করে চলে যাবে। তো আমরা একটু এগিয়ে দিয়ে আসলাম। তো আজকে আমার বোনের বাড়ির ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্রথম ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা লাইক দেন না এখন একটা লাইক দিবেন। আবারও ঘুরিয়ে ঘুরিয়ে মাঠটা দেখালাম, মাঠের সামনে ওদের বাড়ি, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে, খোলামেলা পরিবেশের মধ্যে বাড়ি। বিকেলবেলায় মাঠের মধ্যে বসে থাকা যায়, ঘোরা ঘোরাফেরা করা যায়, খোলামেলা একটা জায়গায় আর কি। তো সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।